Hello friends, good morning, good evening all of you. Myself Gokul Chandra Rana from India. আশা করি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমরা একটা দারুণ একটা আপডেট নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, অ্যাশ স্যারের একটা আপডেট। তো অ্যাশ স্যার একটা ওয়েবিনারে এসেছিলেন, তো সেই ওয়েবিনারে কী কী বলেছেন সেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে জাস্ট ডিসকাস করব। তার আগে বলবো, যারা নতুন ভিডিওটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশের বেল আইকনটিকে অন করবেন যাতে নতুন নতুন কোনো ভিডিও আমরা আপলোড করলে সহজেই আপনারা নোটিফিকেশানটা পেয়ে যান। তো চলে আসি যে অ্যাশ স্যার যে ওয়েবিনারটা এসেছিলেন সেটা ও রন যে ওয়েবিনার গতকাল ভোরের দিকে হয়েছিল প্রোগ্রামটা। ওই প্রোগ্রামে অ্যাশ স্যার এসেছিলেন এবং দারুণ মজাও করছিলেন এবং খুব এক্সাইটমেন্টের মাধ্যমে রয়েছেন। এবং তিনি বলেছেন যে দীর্ঘ এই যে পাঁচ বছরের জার্নি, অনপ্যাসিভের জার্নিতে তিনি কি কি করেছেন, কি কি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছেন, কি কি বিষয় নিয়ে তিনি ওভারকাম করেছেন, সব বিষয়গুলো নিয়ে তিনি কিন্তু ডিসকাস করেছেন। এবং এটাও বলেছেন যে ডিসেম্বর মাসে অর্থাৎ চব্বিশে ডিসেম্বর দু হাজার আঠারো সালে আমাদের যে গো ফাউন্ডার্সের যে সাইট সেটা এসছিল এবং সেটা তার পাঁচ বছর পূর্ণ হতে চলেছে, অর্থাৎ চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ মানে পাঁচ বছর কমপ্লিট হবে। এবং ডেফিনেটলি এই পাঁচ বছরের জার্নিতে তিনি অনেক কিছু দেখেছেন এবং তার আগে কিন্তু তিনি অনেক IT বিষয়ে অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন এবং সেখানে কিছু IT কোম্পানির বিষয়ে কিছু নলেজও ওনার আছে, সেটাও তিনি বলেছিলেন। এবং এই যে পাঁচ বছরের জার্নিতে তিনি কি কি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছেন বা কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন এবং এই কোম্পানিটিকে এই জায়গায় নিয়ে আসতে যে বাধা অতিক্রম করতে হয়েছে তার এক্সপিরিয়েন্সও তিনি গতকালকে এই ওয়েবিনারে শেয়ার করেছেন। এবং এটাও বলেছেন যে এই পাঁচ বছর যে পূর্ণ হলো, তো আমরা এখানে এক্সপেক্ট এক্সপেক্ট করব যে পাঁচ বছর পূর্ণ হলো মানে চব্বিশে ডিসেম্বরের পরে নিশ্চয়ই এই তেইশে ডিসেম্বর যে কটা দিন বাকি আছে অনেক কিছু আমরা অ্যাশ স্যারের কাছ থেকে পাবো। এবং তিনি এটাও বলেছেন যে অনেক কিছু চমক রয়েছে এই তেইশ সালে লাস্টে শেষের দিকেই যে পাঁচ সাত দিন বাকি আছে, এই পাঁচ সাত দিনে অনেক কিছু আমরা চমক পাবো। তো যেহেতু চব্বিশ তারিখ পূরণ হচ্ছে, মানে আজকে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে যেহেতু পাঁচ বছর আমাদের ওয়েবসাইটটা কমপ্লিট হলো, ডেফিনেটলি তার কিছু চমক অবশ্যই পাবো। তো অ্যাশ স্যার এটাও বলেছেন যে এই কয়েকদিনে আমরা অনেক কিছু আপনাদের সামনে রিপ্রেজেন্ট করব এবং অনেক নেগেটিভ তিনি অতিক্রম করে এসেছেন এবং আমাদেরকে প্রত্যেক ফাউন্ডার্সদের বলেছেন যে নেগেটিভ থেকে দূরে থাকবেন, সবসময় পজিটিভ ভাইব্রেশনের মধ্যে থাকবেন। কারণ কি এই ভালো কিছু করতে গেলে অনেকেই বাধা দেন বা বাধা দিচ্ছে। তো অ্যাশ্ স্যার এটাও বলেছেন যে আমার যে এই সাকসেস, এই সাকসেসের জার্নিতে অনেকেই বাধা হয়ে দাঁড়িয়েছে, অনেকে বাধা দেওয়ার চেষ্টা করেছে, বাট আমি সব কিছু ওভারকাম করে কিন্তু আজকে এই পাঁচ বছর এই জায়গায় দাঁড় করেছি। এবং ও কানেক্টের ফিচার সম্পর্কে অনেক কিছু বলেছেন যে ও কানেক্টের যে অনেক কিছু ফিচার্স অ্যাড হয়েছে এবং আমরাও দেখতে পাচ্ছি ও কানেক্টের প্রোগ্রাম করতে গিয়ে যে ও কানেক্টের যে স্পিকার মানে অ্যাটেন্ডিস যারা থাকেন তারা অনেক সময় কথা বলতে পারে না। তো আমাদের যারা হোস্ট থাকে হোস্টের কাছে একটা স্পিকারের অপশান এসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যখন ও কানেক্টের প্রোগ্রাম করতে যাই তখন দেখবেন যে এখানে আমাদের যে অ্যাটেন্ডিসদের অ্যাটেন্ড মানে পার্টিসিপেন্টের যে লিঙ্ক বা হোস্ট কো হোস্টের যে জায়গাটা রয়েছে তার পাশে দেখবেন মিউট, আনমিউট, ভিডিও অনেক কিছুর অপশান রয়েছে, তার পাশে একটা স্পিকারের অপশান দেওয়া আছে, মানে স্পিকাররা কথা বলতে পারবে। অনেক সময় কি হয় অ্যাটেন্ডিসরা কথা বলতে চাইলে কথা বলতে পারেন না বা তাকে সেই অপশানটা দিতে পারতাম না, বাট সেইখানে স্পিকারের যে অপশানটা দেওয়া আছে সেই স্পিকারের অপশানে টাচ করলে বা বা সেটাকে সরি সেটাকে অন করে রেখে দিলে কোনো অ্যাটেন্ডিস বা কোনো যারা পার্টিসিপেন্ট থাকে বা অ্যাটেন্ডিস যারা থাকে বা গেস্ট লিঙ্কে যারা টাচ করে আসেন তাদের কাছে ওই অপশানটা চলে আসে স্ক্রিনে। ওই অপশানে টাচ করলে তিনি স্পিকার হিসেবে যে কথা বলতে চাইছে কিনা সেটা ওনাকে সেই নোটিফিকেশানটা ওনার কাছে ওখানে টাচ করলে কিন্তু সেই নোটিফিকেশানটা চলে আসে এবং হোস্ট জানতে পেরে যায় এবং তাকে কথা বলার সুযোগ দেওয়া। মানে এই যে অপশানটা এটা কিন্তু ছিল না, পরপর কিন্তু এই অপশানগুলো আসছে, আরও অনেক কিছু ফিচার্স ধীরে ধীরে অ্যাড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইগুলো নিয়ে স্যার আলোচনা করেছেন যে আরও অনেক প্রোডাক্ট আসছে এবং জানুয়ারিতে অনেক প্রোডাক্ট আসবে, সেই প্রোডাক্টগুলো কাজ চলছে এবং সেই প্রোডাক্টগুলো খুব তাড়াতাড়ি আমাদের সামনে আসবে, তার প্যাকেজও নিতে হবে আমাদের। জানুয়ারি মাস থেকে হয়তো আরও দু তিনখানা প্রোডাক্ট আসবে, তার দুটো করে প্যাকেজ আসবে, সেটাও স্যার বলেছেন ওই ওয়েবিনারটাতে। তো সব কিছু মিলিয়ে ঝুলিয়ে কিন্তু দারুণ একটা জায়গায় যাচ্ছি এবং সবচেয়ে ভালো লেগেছিলো আমাদের যে অ্যাশ্ স্যার দারুণ একটা খুশিতে ছিলেন, মানে দেখে মনে হচ্ছে যে সব কিছু প্রায় রেডি এবং কার্ড পেমেন্ট নিয়ে যেটা আমাদের যে রিঙ্কেলসগুলো স্যার ছিল সেটাও অলরেডি ক্লিয়ার হয়ে গেছে এবং এবারে উইথড্রল যেটা আসবে স্যার এটাও বলেছেন যে ten million dollar ten million dollar payment কিন্তু আমাদের জানুয়ারিতে ক্লিয়ার হবে, যারা উইথড্রল মেরেছি বা উইথড্রল মারেনি, যারা উইথড্রল মারার অপশান আছে বা যাদের ওয়ালেটে অলরেডি ডলার জমে আছে তারাও উইথড্রল মারতে পারেন, এখন উইথড্রল মারার অপশান চলছে, উইথড্রলও মেরে নিতে পারেন। তো প্রত্যেকেই যদি আমরা উইথড্রল মেরে নিই তাহলে যদি অ্যাশ্ স্যার বলে থাকেন, অ্যাশ্ স্যার তো অলরেডি বলে দিয়েছেন যে ten million dollar pay out হবে জানুয়ারি মাসে, তো আমরা প্রত্যেকেই কিন্তু উইথড্রল যদি মেরে থাকি তাহলে এই পেমেন্টটা কিন্তু আমরা জানুয়ারি মাসের মধ্যে পাবো এবং এটা কিন্তু ডিলে হবে না। এটা একটা দারুণ ব্যাপার আমাদের কাছে। তো প্রত্যেক ডে বাই ডে কিন্তু আমরা গ্রো করছি এবং আমরা এর আগের আগের যে ভিডিও আমি বলেছিলাম যে আগের ভিডিওতে যে অ্যাশ্ স্যার হয়তো এই মাসে আর যে কটা দিন বাকি দু দুটো ওয়েবিনারে আসতে পারেন, হয়তো অলরেডি গতকালের একটা ওয়েবিনারে চলে এসেছেন, আবার হয়তো আগামী দিনে থ্রি সিক্সটি ওয়েবিনার আছে বুধবার দিন, তো থ্রি সিক্সটি ওয়েবিনারে আসতে পারে, তারপরেও আর যে কোনো একটা ওয়েবিনারে আসতে পারে এবং আরও অনেক কিছু সারপ্রাইজ স্যারের কাছে আছে, সেগুলো আমরা পেতে চলেছি। সবচেয়ে বড় কথা হচ্ছে এখন আমরা ওইএসের একটা ভালো ফিচার্স পেয়েছি, মানে যেটা ফিচার্স নয়, সরি, যেটা ওইএসের যে অ্যাপ্লিকেশানটা যে ডাউনলোড করেছি, সেই ওইয়ের অ্যাপ্লিকেশানে আমরা যখন লগ ইন করতে যাচ্ছি, লগ ইন আইডি পাসওয়ার্ড দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের আপডেট করার জন্য একটা অপশান দিয়ে দিচ্ছে। এর আগে ওইএসের যে অ্যাপ্লিকেশানে যে ভার্সানটা ছিল সেটা ছিল zero ten point zero zero, তারপরে জিরো ওয়ান, তারপরে জিরো টু, এখন জিরো টু ভার্সানটা এসে গেছে। তো সেটা আপডেট করতে বলছি, আপনারা প্রত্যেকেই ইকোসিস্টেমের অ্যাপ্লিকেশানে গিয়ে যখন আইডি পাসওয়ার্ড দেওয়ার সঙ্গে সঙ্গে যখন আই আপডেটের অপশানটা আসবে, আপনারা আপডেটে টাচ করে দিবেন, দিয়ে আপডেটটা করে নেবেন। প্রত্যেকেই আপডেটটা করে নেবেন, কারণ নতুন কোনো ফিচার্স অ্যাড হচ্ছে আমাদের ওইএসের মাধ্যমে। ডে বাই ডে কিন্তু আমরা গ্রো করছি। এরপরে আমরা যেটা বলবো, যারা উইথড্রল করেননি, যারা উইথড্রল নিতে চাইছেন, আপনারা নিঃসন্দেহে উইথড্রল করতে পারেন, কোনো অসুবিধা নেই। আধার কার্ড দিয়ে বা যে কোনো গভর্নমেন্টের আইডেন্টি প্রুফ দিয়ে উইথড্রল নেওয়া যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তো যে স্যার স্যার যে বলেছিলেন যে উইথড্রলের পাশে যে এডিট অপশান থাকবে, সেই এডিট অপশানটা এখনও আসেনি। তো এডিট অপশান যখন চলে আসবে, আপনারা এডিট অপশানে গিয়ে আপনাদের যদি ডলারটাকে বাড়াতে চান, মানে বেশি যে পরিমাণ ডলার জমে আছে আপনার ওয়ালেটে সেটা যদি বাড়াতে চান, সেটা এডিট অপশানে গিয়ে বাড়িয়ে নিতে পারেন। বা ক্রিপ্টো থেকে যদি ব্যাংক ব্যাংক থেকে যদি ক্রিপ্টো যদি ট্রান্সফার করতে চান, ধরুন আপনি ব্যাংকে উইথড্রল মেরেছেন, ব্যাংক না নিয়ে আপনি ধরুন ক্রিপ্টোতে নিতে চান, তাহলে সেই অপশানটা এডিট অপশানে গিয়ে আপনি করে নিতে পারেন। তো এই অপশানগুলো চলে এসেছে, দারুণ সময়ের মধ্যে দিয়ে আমরা গ্রো করছি। জানুয়ারি মাসে অনেক কিছু ঘটনা ঘটবে, অনেকেই আমরা এনজয় করব আমাদের যে ডলারটা নিয়ে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো সব কিছু নিয়ে খুব দারুণ একটা জায়গার মধ্যে যাচ্ছি। Thank you so much, have a nice day.